প্রথমেই আমরা আমাদের বেসিক নিয়মটা প্রয়োগ করব, যেটা আমরা প্রতিটা ভিডিওতেই বলি। যখন আপনি একটা আইন পড়বেন কি করবেন, আইনের নামটা জানবেন যে এটা কোন আইন। এটা আমরা কেন জানবো? কারণ আমরা যখন কোনো আদালতে কোনো জায়গায় একটা প্রতিকার চাইবো, আমাকে তখন আইনটা নামটা রিফার করতে হবে যে specific relief act 1877, 1877 সালের আইন। জাস্ট আমরা যাতে ক্লাসটা করার সাথে সাথে যাতে আপনাদের অ্যাটলিস্ট 50% মাথার মধ্যে চলে আসে, তো এই জন্য আমরা ট্রাই করব যেটা যে প্রতিটা শব্দকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে রিপিট করার জন্য। তাহলে আমরা আজকে পড়তে যাচ্ছি স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, বাংলা আমরা বলি সুনির্দিষ্ট প্রতিকার আইন। তো এই আইনটা 1877 সালের কত নাম্বার আইন, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এটা হচ্ছে 1877 সালের 1 নাম্বার আইন। অনেক ক্ষেত্রে যদি খুব সহজ প্রশ্ন হয় সেক্ষেত্রে এমসিকিউ আসতে পারে যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টটা 1877 সালের কত নাম্বার আইন। তো আমরা দেখতেছি এটা 1 নাম্বার আইন। অথবা কোনো কোনো জায়গায় বাস্তব জীবনে আপনি যখন অন্য আইন পড়বেন স্পেসিফিক রিলিফ অ্যাক্ট লেখা থাকবে না, লেখা থাকবে 1 নাম্বার 1 1877, যে 1 নাম্বার একে কি লেখা আছে 1877 সালে সেটা অনুসরণ করতে হবে। তাহলে আমরা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের অপর নাম জানলাম যে এটা হচ্ছে 1877 সালের 1 নাম্বার আইন। তো আমরা 1 নাম্বার সেকশন যখন পড়ি সবসময় আমরা পাই শর্ট টাইটেল। দেখেন এখানে বলা আছে শর্ট টাইটেল। তো শর্ট টাইটেল যদি থাকে তাহলে এর একটা বিগ টাইটেলও থাকতে পারে। তো প্রতিটা আইনের মধ্যে উপরে আপনি দেখবেন হেডিং করে কি লেখা আছে। জাস্ট যদি একটু আইনটাকে আপনার বেয়ার একটা লক্ষ্য করেন, এখানে কিন্তু আরেকটা বড় সড়ো হেডলাইন দেওয়া আছে, এটাকে বলা হয় বিগ টাইটেল। নিচে হচ্ছে আমাদের শর্ট টাইটেল, উপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের বিগ টাইটেল। এখানে বলা থাকে যে আইনটা তৈরির উদ্দেশ্যটা কি, আইনটা স্পেসিফিক রিলিফটা তৈরির উদ্দেশ্য কি ওই আইনেই বলা আছে। যে দেখেন বলা হচ্ছে এই আইনটা তৈরি করা হয়েছে ডিফাইন মানে হচ্ছে সংজ্ঞায়িত করার জন্য এবং সংশোধন করার জন্য কিছু স্পেসিফিক রিলিফ। এখন যদি সেম এই বিগ টাইটেলটা আপনাকে একটা প্রশ্ন যদি করা হয় যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট কেন তৈরি করা হয়েছে, তো আইনই বলতেছে যে স্পেসিফিক রিলিফকে সংজ্ঞায়িত করার জন্য এবং সংশোধন করার জন্য এই আইনটা প্রস্তুত করা হয়েছে। তাহলে আমরা সবসময় যদি কখনো মাঝে মধ্যে যদি কোথাও প্রশ্ন করে বাই চান্স যে আইনের মধ্যে বিগ টাইটেল কোনটা, যে প্রিএম্বল দেখবেন আপনি সেখানে হেডলাইন করে কিন্তু কিছু লেখা থাকে, তো সেটাই হচ্ছে আইনের বিগ টাইটেল। আর আমরা নিচের দিকে যেটা পড়ি সেটা হচ্ছে আইনের শর্ট টাইটেল। এখন এই আইনগুলো যখন আমরা পড়ি, এর আগেও আমরা বলেছি প্রতিটা আইন বা অ্যাক্ট শব্দটা যখন আমাদের মাথায় আসবে যাতে দুইটা ডেটের কথা মনে আসে, তো একটা ডেট হচ্ছে আইনটা পাশের তারিখ। তো দেখেন এখানে লেখা আছে আইনটা পাশের তারিখ কত, 7 ফেব্রুয়ারি 1877, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখে আইনটা পাশ করা হয়েছে, আইনটা ইনঅ্যাক্ট করা হয়েছে। এই যে এখানে বলা হচ্ছে দেখেন ইনঅ্যাক্ট করা হয়েছে। তো এটা কবে থেকে কার্যকর, এই তারিখগুলো আমরা একদম মুখস্থ করে নিব যে ফার্স্ট ডে অফ মে 1877। তাহলে এটা ফেব্রুয়ারি মাসে পাশ করা হয় এবং মে মাস থেকে কার্যকর করা হয়। এটা আপনার কিন্তু মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে আইনটার একটা বেসিক জিনিস। যদি প্রশ্নগুলো যদি সহজ হয়, এই সঠিক এই যে সহজ প্রশ্নগুলাই কিন্তু আপনার আসবে এমসিকিউটা, যে স্পেসিফিক রিলিফটা কবে থেকে কার্যকর করা হয় বা কবে পাশ হয়, কত নাম্বার আইন, কেন প্রস্তুত করা হয়েছে, যদি প্রশ্নপত্র সহজ করার ইচ্ছা থাকে এগুলোই আসবে। তাহলে আমরা বুঝলাম স্পেসিফিক রিলিফ অ্যাক্ট হচ্ছে 1877 সালের 1 নাম্বার আইন। এটা পাশ করা হয় 7ই ফেব্রুয়ারি এবং এটা কার্যকর করা হয় মে মাসের 1 তারিখ থেকে। তো নর্মালি আমরা যখন আইনগুলো পড়ি আমরা বলছি যে বেসিক নিয়মটা আমরা যে কোনো আইনের ক্ষেত্রে প্রয়োগ করব। তো যখন পড়তে যাচ্ছি 1 নাম্বার সেকশন আমরা পাচ্ছি শর্ট টাইটেল, লোকাল এক্সটেন্ট এবং হচ্ছে কমেন্সমেন্ট। এটা প্রতিটা আইনের ক্ষেত্রেই এটা আপনি প্রয়োগ করবেন। শর্ট টাইটেল কি? specific relief act 1877, আর এক্সটেন্ট হোল অফ বাংলাদেশ, সারা বাংলাদেশে প্রযোজ্য। আর কমেন্সমেন্ট বা যেটাকে আমরা বলি যে কার্যকরের তারিখ বা ইনফোর্সমেন্ট ডেট, সেটা হচ্ছে আমাদের ফার্স্ট ডে অফ মে 1877। তো আশা করি এই যে বেসিক জিনিসটা, এখানে যে তথ্যগুলো আমরা দিলাম এগুলো আপনার মুখস্থ হয়ে যাওয়ার কথা। এগুলো অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে, কারণ এগুলোর মধ্যে বোঝার কিছুই নেই। জাস্ট আমরা নিয়মটা আপনাকে শিখাই দিলাম, এখন বাকিটা আপনাকে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। এখন আসি আমরা আইনটা অ্যাজ it is যারা তৈরি করেছে তারা আসলে আইনটাকে কিভাবে তৈরি করেছে, কিভাবে ভাগ করেছে, সেটা জাস্ট আমরা একটু লক্ষ্য করব এখন, যে আসলে আইনটা তারা কিভাবে প্রস্তুত করেছে সেটা যদি আমরা একটু দেখি, আমরা হ্যান্ড নোটের মধ্যে দেখি যে টোটাল যদি আমরা আইনটা দেখি, আইনটার মধ্যে আমরা তিনটা পার্ট পাবো, অর্থাৎ স্পেসিফিক রিলিফ অ্যাক্ট তিনটা পার্টে বিভক্ত, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। এখন আমাদেরকে সহজে কি করতে হবে, সেকশনগুলো একটু ধারণা রাখতে হবে যে 1 থেকে নিয়ে 7 নাম্বার পর্যন্ত হচ্ছে আমাদের প্রাথমিক বিষয় আলোচনা করে পার্ট 1। তাহলে 1 থেকে 7 নাম্বার যে সেকশনগুলো, এগুলো হচ্ছে একটা প্রাথমিক বিষয় আলোচনা করে। আর যদি আমরা 8 থেকে নিয়ে 51 নাম্বার পর্যন্ত সেকশনগুলা দেখি, বলতেছে যে এখানে আলোচনা করে সুনির্দিষ্ট প্রতিকার নিয়ে। আর 52 থেকে 57 আলোচনা করে আমাদের প্রিভেন্টিভ রিলিফ বা নিরোধমূলক প্রতিকার নিয়ে। এগুলো হচ্ছে হেডিং। এটা আপনি যদি স্পেসিফিক রিলিফ অ্যাক্টটা যদি আপনি খুলেন, আপনি এটার মধ্যেই পাবেন। বেয়ার অ্যাক্টের উপরেই আপনি দেখবেন যে লেখা আছে। জাস্ট আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন যে পার্ট 1-এ লেখা আছে প্রিলিমিনারি অর্থাৎ প্রাথমিক, পার্ট 2 এ লেখা আছে স্পেসিফিক রিলিফ এবং পার্ট 3 কে লেখা আছে প্রিভেন্টিভ। যদি আমরা দেখি রিলিফ, তার মানে হচ্ছে এই যে তিনটা পার্টে বিভক্ত, এটা কিন্তু আমাদের কথা না, অ্যাজ it is আইনে এটা বলা আছে। তাহলে আমরা আরো একটা জিনিস একটু স্মরণ করে নেই যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আমাদেরকে তিনটা পার্টে বিভক্ত। পার্ট 1 1 থেকে নিয়ে 7 নাম্বার পর্যন্ত সেকশন প্রাথমিক বিষয় আলোচনা করে, 8 থেকে নিয়ে 71 আলোচনা করে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার নিয়ে, আর 52 থেকে 57 আলোচনা করে প্রিভেন্টিভ রিলিফ বা নিরোধক প্রতিকার নিয়ে। এটা হচ্ছে অ্যাজ it is আইনে যেভাবে আছে জাস্ট সেভাবে আপনাদেরকে একটু আমরা পরিচয় করায় দিচ্ছি। এখন মূল বিষয় হচ্ছে আমাদের কিন্তু এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মধ্যে এটা যদি আমরা দেখি, এটা আবার কি করা হয়েছে, মোটামুটি প্রায় আমরা টোটাল যদি দেখি আইনটার মধ্যে প্রায় 10টা চ্যাপ্টারে বিভক্ত। যদি আমরা ভুল যদি না করি, এই আইনটা টোটাল আমাদের পার্ট 1 থেকে শুরু করে পার্ট 2 যদি আমরা দেখি যে চ্যাপ্টার 2, জাস্ট আপনি বেয়ার একটা একটু খুলে দেখতে পারেন, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4, 5, 6, 7, 8, 9 এবং 10। তাহলে আমরা যেটি দেখলাম যে আমাদের স্পেসিফিক রিলিফ অ্যাক্ট তিনটা পার্টে বিভক্ত এবং 10টা চ্যাপ্টারে বিভক্ত। এই বেসিক জিনিসটা আমরা একটু মনে রাখবো। তাহলে আমাদের স্পেসিফিক যে রিলিফ অ্যাক্ট আছে এটা তিনটা পার্টে তো বিভক্ত হচ্ছে, আবার চ্যাপ্টারে বিভক্ত হচ্ছে কয়টা, 10টা। তো প্রথম যে পার্ট এটাতে কোনো চ্যাপ্টার নাই, দ্বিতীয় পার্ট থেকে চ্যাপ্টার শুরু হয়েছে। তো দ্বিতীয় পার্টের যে চ্যাপ্টার গুলো এগুলো আমরা ধারাবাহিকভাবে প্রতিটা সেকশন কিন্তু পড়বো, যেটা আজকে না, আজকের আমাদের ক্লাসের মূল বিষয়বস্তু হচ্ছে ওভারভিউ দেওয়া। তো এর জন্য আমরা যখন চ্যাপ্টার 1 খুলবো, আমাদেরকে বলা হচ্ছে যে আমরা কি করতে পারবো, সম্পত্তির দখল উদ্ধার করতে পারবো। কত থেকে কত, 8 থেকে 11। তাহলে আপনি দখল উদ্ধার সংক্রান্ত যাবতীয় নিয়ম কানুন পাবো আমরা সেকশন নাম্বার 8 থেকে নিয়ে 11 পর্যন্ত। তারপরে যদি আমরা চুক্তি মোতাবেক কার্য সম্পাদন সংক্রান্ত বিষয়গুলো দেখতে চাই, তাহলে আমরা 12 থেকে নিয়ে 30 চ্যাপ্টার 2 এ আমরা আলোচনা পাবো। যদি আমরা দলিল সংশোধন করতে চাই তাহলে 31 থেকে নিয়ে 34 আমরা পাবো, যেটা আমাদের চ্যাপ্টার 3 এর অন্তর্ভুক্ত। আর চ্যাপ্টার 4 এ বলতেছে যে চুক্তি আমরা কখন বাতিল করতে পারবো, যেটা 35 থেকে 38 নাম্বার সেকশন পর্যন্ত আলোচনা করে। আর দলিল বাতিল সংক্রান্ত বিষয়গুলো আমরা 39 থেকে 41-এর মধ্যে পাবো। আর 42 থেকে 43 ঘোষণামূলক, 44 নাম্বারে শুধু একটা সেকশন নিয়ে আমাদের একটা চ্যাপ্টার রিসিভার নিয়োগ সংক্রান্ত। আর যেটা করা হয়েছে 45 থেকে নিয়ে 51 1973 সালে এটাকে ওমিটেড করে দেওয়া হয়েছে, অর্থাৎ এটাকে বিলুপ্ত করা হয়েছে, এটা আর ফিরে আসবে না 45 থেকে নিয়ে 51। আর যদি আমরা আমাদের সর্বশেষ পার্ট 3 দেখি, এটা দুটো ভাগে বিভক্ত। চ্যাপ্টার আমাদের 9 সাধারণ নিষেধাজ্ঞা সংক্রান্ত বিষয় আলোচনা করে এবং চ্যাপ্টার আমাদের 10 চিরস্থায়ী নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করে। তো এটা ছিল আমাদের আইনের মধ্যে অ্যাজ it is যেভাবে বলা আছে। তো এখন আমরা যদি এভাবে পড়তে যাই আমরা কি করব, আসলে আমরা করব ভুল, মনে আমাদের কিন্তু আসবে না। তো আমরা এই আইনের 1 নাম্বার সেকশনটা পড়ছি, এটা জাস্ট আমরা একটু স্মরণ রাখবো, আর আইনের ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু জানছি। এখন আমরা এই আইনের মধ্যে জাস্ট কিছু আপনাদেরকে এই জন্যই বলবো, যেহেতু আমরা বলেছি এই আইনটা একা পড়া যায় না, অর্থাৎ আইনটা কার সাথে মিলিয়ে পড়তে হবে এটা আইনের মধ্যে আমাদেরকে বলে দিচ্ছে যে আইনটা কার সাথে মিলিয়ে পড়তে হবে, আইনের সংজ্ঞাগুলো কার সাথে মিলিয়ে পড়তে হবে। যে দেখেন 2 নাম্বার যখন আমরা পড়বো সেখানে বলতেছে যে আইনটাকে আমাদেরকে কি করতে হবে, এই যে কন্ট্রাক্ট অ্যাক্ট 1872 আছে, চুক্তি আইন 1872 আছে, এই চুক্তি আইন থেকে আমরা বিভিন্ন প্রকার সংজ্ঞাগুলো নিতে হবে। মানে হচ্ছে এই আইনের মধ্যে ডেফিনেশন খুবই কম দেওয়া আছে, এই আইনটা বোঝার জন্য আমাদেরকে চুক্তি আইন দেখতে হবে। আমরা যখন চুক্তি বাতিল করব, আমরা যখন চুক্তি প্রবল করব, কিন্তু আমি যদি নাই বুঝি কোনটা চুক্তি কোনটা বাতিলযোগ্য চুক্তি, তাহলে আমি কি করতে পারবো না, আইনটাকে বুঝতে পারবো না। তাহলে 1 নম্বরে হচ্ছে আমরা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সাথে চুক্তি আইনটা আমরা মিলিয়ে পড়বো। তো চুক্তি আইন সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা আমরা জানি না, তারপর আমরা ধরেই নিচ্ছি আপনার ধারণা আছে। এটা ছিল আমাদের একটা। তাহলে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সাথে আমাদেরকে চুক্তি আইনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। আরেকটা জিনিস যেটা, আপনি যখন কি করবেন, 8 নাম্বার সেকশন যখন আপনি পড়তে যাবেন, এইখানে বলতেছে যে এই যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টে আপনি দখল উদ্ধার করাবেন, আপনাকে সিপিসি পড়তে হবে। তার মানে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট বুঝতে গেলে আপনাকে চুক্তি আইন এবং যে সিপিসি দুটো বুঝতে হবে। আর এই সমস্ত মামলা আমরা কতদিনে করব, এই জন্য তামাদি আইনের শিডিউলটা আমাদেরকে পাশে কিন্তু রাখতে হবে। তাহলে দেখেন এই আইনটা পড়ার জন্য বা আইনটাকে যদি আপনি বুঝতে চান সারা জীবনের জন্য, তাহলে আপনাকে চুক্তি আইনের সম্পর্কে ধারণা থাকতে হবে, দেওয়ানি কার্যবিধি সম্পর্কে ধারণা থাকতে হবে, তামাদি আইনের শিডিউল সম্পর্কে ধারণা থাকতে হবে। এই জিনিসটা মনে রাখবেন যে কখনোই আমরা কি করতে পারবো না, শুধু স্পেসিফিক রিলিফটা একটা যেভাবে দেওয়া আছে এটা পড়ে আমরা 100% বুঝতে পারবো না। আর যদি বোঝারও চেষ্টা করি কয়দিনে ভুলে যাব।
তো এখন আমাদের যে সিপিসি আছে এটা আমাদের শিডিউলভুক্ত আছে, আর যে আমাদের চুক্তি আইন আছে এটা কিন্তু আমাদের শিডিউলভুক্ত না, বার কাউন্সিলেও এটা কিন্তু প্রশ্ন হিসাবে আসে না। কিন্তু চুক্তি আইনের মেইন জিনিসগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর অলরেডি তামাদি আইনের শিডিউল সম্পর্কে তো আপনাদের ধারণা থাকারই কথা। তো আজকের এই যে ওভারভিউ ভিডিওতে আমরা কিন্তু সেকশন ওয়াইজ যাব না, কোন সেকশনে কি আছে, কারণ আমাদেরকে বেসিক জিনিসটাকে ঠিক করে নিতে হবে। তো এখন আমরা আপনাদেরকে যদি প্রশ্ন করি, আপনাদের পারমিশন দেওয়া আছে। নম্বর কথা মনে রাখবেন, এই যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, এটা আপনি মনে রাখেন যে এটা একটা প্রাইভেট কাজের জন্য। প্রাইভেট কেমন? আমরা কিন্তু প্রথম ক্লাসে আপনাদেরকে বলছি যে আইন কত প্রকার, একটা হচ্ছে আমাদের ডিভাইন ল, একটা হচ্ছে আমাদের যে পজিটিভ ল, আর একটা হচ্ছে যে আমাদের ন্যাচারাল ল। এই যে চুক্তি আইন, এটা হচ্ছে আমাদের একটা পজিটিভ ল এর মধ্যে প্রাইভেট ল। আপনি চাইলে কি করতে পারবেন না, পাবলিক কোনো কাজের জন্য চুক্তি স্পেসিফিকটা কি করতে পারবেন না, পারফরমেন্স করাইতে পারবেন না। তার মানে চুক্তি আইনের তার মানে স্পেসিফিক রিলিফ অ্যাক্টে যত প্রকার প্রতিকার আপনি দেখবেন এগুলো ব্যক্তি টু ব্যক্তি, পার্সন টু পার্সন, একটু পাবলিক অ্যাট লার্জ এর জন্য হবে না, এটা মনে রাখবেন। তার মানে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনে যেই প্রতিকার আশা করব এগুলো হবে ব্যক্তি টু ব্যক্তি, সিভিল রাইট সংক্রান্ত। তাহলে এটা হচ্ছে আমাদের ব্যক্তি টু ব্যক্তি, পার্সন টু পার্সন হবে, এটা পাবলিক অ্যাট লার্জ হবে না, আর এটা আমাদের হবে একটা সিভিল রাইট সংক্রান্ত। আর আমরা যদি চুক্তি এই যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 7 ধারা দেখি, এটা আমাদেরকে যে জিনিসটা বলে যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট কি করা যাবে না, পেনাল ল এর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কেউ আপনাকে একটা থাপ্পড় মারলো, আপনি আদালতে যাবেন যে তাকে থাপ্পড় মারবেন, হবে না। কেউ আপনার ভাইকে হত্যা করলো, আপনিও তাকে সেইভাবে হত্যা করবেন, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট এটাতে দিবে না। তাহলে এখান থেকে আমরা আরো একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম, 7 নাম্বার সেকশনটা পড়া হয়ে গেল। স্পেসিফিক রিলিফ অ্যাক্ট ফৌজদারির ক্ষেত্রে প্রযোজ্য না, পেনাল ল এর ক্ষেত্রে প্রযোজ্য না, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য না, যেটা আমাদের ক্রিমিনাল অপরাধ আছে সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য না। তাহলে এটা পিওর একটা আমাদের সিভিল রাইট সংক্রান্ত আইন, এতটুকু আমরা মনে রাখি। আশা করি 7 নাম্বার যে সেকশন আছে এটা আপনাদের অলরেডি মুখস্থ হয়ে যাওয়ার কথা যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট পেনাল ল এর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আর যদি আমরা দেখি এর মধ্যে জাস্ট আর আমাদের কয়েকটা সেকশন আছে যেগুলো আমাদের প্রাথমিক বিষয়, এগুলোতে অবশ্যই আমাদের ধারণাটা থাকতে হবে। এটার মধ্যে যেটা বলতেছে যে দেখেন 5 নাম্বারটা একটু গুরুত্বপূর্ণ আর 4 নাম্বারটা একটু গুরুত্বপূর্ণ। আমরা বলছিলাম বেসিক আইন পড়ার ক্ষেত্রে কি করার জন্য, আপনাদেরকে 1 নাম্বার সেকশনটা পড়ার জন্য। তো 1 নাম্বার তো আমরা পড়েই ফেললাম, 2 নাম্বার সেকশনটা এখানে রিপিল করা আছে, 3 নাম্বারে ডেফিনেশন বা ইন্টারপ্রিটেশন ক্লজ দেওয়া আছে। তবে এটার মধ্যে টোটাল সংজ্ঞাগুলা দেওয়াটাই চুক্তি আইনে গিয়ে আমাদেরকে পড়তে হবে।
এইটা আমরা যখন সেকশন ওয়াইজ পড়বো তখন আরো ডিটেইলে আসবো। এখন এই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা জানতে হচ্ছে আইনের সেভিং জিনিসটা কি। সেভিং মানে হচ্ছে এই আইনটা তৈরির সময় যে অলরেডি আইনগুলো ছিল ওই আইন কোন কোন আইনের কোন কোন ধারাকে কি করবে না, প্রভাবিত করবে না এই স্পেসিফিক রিলিফ অ্যাক্ট। এটাই বলতেছে আমাদের 4 ধারায়। একদম সর্বশেষটা আমরা মনে রাখি, সেটা বলতেছে যে রেজিস্ট্রেশন আইনের ক্ষেত্রে কোনো প্রভাব কিন্তু পড়বে না। তাহলে চুক্তি আইনে যাই, সরি, স্পেসিফিক রিলিফ অ্যাক্টে আমাদের যাই কিছু থাকুক, আমাদের রেজিস্ট্রেশন আইনের মধ্যে যা কিছু বলা আছে সেই ক্ষেত্রে কি করবে না, আমাদের স্পেসিফিক রিলিফ অ্যাক্ট কোনো প্রকার সেখানে বাধা বিপত্তি কিছুই দিবে না, তার মানে সেখানে প্রয়োগযোগ্য না। তারপরে বলা হচ্ছে যে এই যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, এটা কোনো ব্যক্তিকে কি করবে না, স্পেসিফিক রিলিফ ছাড়া অন্য কোনো প্রকার চুক্তির মাধ্যমে যে প্রতিকার সে পাইতো সেটা থেকে বঞ্চিত করবে না। অর্থাৎ এই যে স্পেসিফিক রিলিফটা একটা আসার ফলে যে আপনার যদি অন্য কোনো ব্যক্তির সাথে অন্য কোনো চুক্তি থাকে, সেটা যদি স্পেসিফিক কি হয় পারফরমেন্সের ক্ষেত্রে না হয়, বাকি ক্ষেত্রে কোনো প্রকার আপনার কি হবে না, তার ক্ষেত্রে প্রয়োগ হবে না। আপনি সেই চুক্তি মোতাবেক আদায় করতে পারবেন, ক্ষতিপূরণ নিতে পারবেন, যা খুশি করতে পারবেন। আরেকটা যেটা বলতেছে যে দেখেন এই যে এনি এগ্রিমেন্ট যেটা চুক্তি না, তো আসলে আমরা চুক্তি আইন পড়লেই বুঝবো কোনটা চুক্তি আর কোনটা এগ্রিমেন্ট। বলতেছে যে এমন যে এগ্রিমেন্ট গুলো যেগুলো চুক্তি না, সেক্ষেত্রে যদি কোনো প্রতিকার দেয় স্পেসিফিক রিলিফ অ্যাক্টের কি নাই, কোনো সমস্যা নাই। তাহলে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 4 ধারাতে সেভিং দেওয়া আছে, এখানে তিনটা জিনিসকে ব্যতিক্রম করছে, অর্থাৎ এই তিন জিনিসের ক্ষেত্রে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট প্রযোজ্য না। একটা হচ্ছে আমাদের যে নিবন্ধন আইন, দলিল রেজিস্ট্রেশন আইন আছে, সেখানে যা আছে তাই থাকবে, স্পেসিফিক রিলিফ অ্যাক্টের কিছু যায় আসে না। 2 নম্বর বলতেছে এমন একটা এগ্রিমেন্ট যেটা কিন্তু চুক্তি না, ওই এগ্রিমেন্টের বিপরীতে যদি আপনাকে কোনো প্রতিকার দেওয়া হয় স্পেসিফিক রিলিফ অ্যাক্টের কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে আরেকটা যেটা বলতেছে যে আইনে অন্য কোনো চুক্তিতে যেখানে শুধু স্পেসিফিক পারফরমেন্স বাদ দিয়ে আর যদি অন্য কিছু থাকে আপনি সেটা আদায় করতে পারবেন, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আপনার সেই অধিকারকে খর্ব করবে না। তাহলে আমরা 4 নাম্বার সেভিংটা পড়লাম, এখন আসি আমরা 5 নাম্বার। তো আসলে খেলাই হচ্ছে কিন্তু এই পাঁচের। আপনি চিন্তা করেন সবকিছু বাদ দিয়ে আপনার হাতের আঙ্গুলের দিকে তাকান যে আল্লাহ কি করছে, আপনাকে 5টা আঙ্গুলই দিছে, দুই হাতে 10টা আঙ্গুল। তো এই যে আইনের 5 নাম্বার সেকশন বলতেছে যে স্পেসিফিক রিলিফ কিভাবে দিবে, এই আইনে কিভাবে স্পেসিফিক রিলিফ দেওয়া হবে, এটা 5 নাম্বার সেকশন বলতেছে। তার মানে হাতের 5টা আঙ্গুল আপনি স্মরণ করেন একবার যে আপনার হাতে 5টা আঙ্গুল আছে, মানে আইনের 5 নাম্বার সেকশনে বলা আছে কতভাবে প্রতিকার দিবে, 5 ভাবেই দিবে, সেটাই কিন্তু বলা আছে, 5 ভাবে প্রতিকার দিবে। কি কিভাবে দিবে আপনি চাইলে আঙ্গুলের মধ্যে কি করতে পারেন, এগুলো মুখস্থ করে নিতে পারেন।
এক নাম্বার হচ্ছে যদি আপনি কোনো সম্পত্তির দখল লাভের অধিকার হন, আইন বলতেছে আদালত সেই সম্পত্তিটা যে দখলে আছে তার কাছ থেকে দখলটা নিবে, নিয়ে কি করবে, আপনাকে দখল বুঝিয়ে দিবে। সহজে মনে রাখতে পারেন, এক নাম্বার প্রতিকার আপনাকে দখলটা উদ্ধার করে দিবে। তার মানে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের প্রথম প্রতিকার বলতেছে আপনাকে দখল উদ্ধার করে দিবে। দুই নম্বর প্রতিকার যেটা বলতেছে যে কোনো ব্যক্তি যদি আপনার সাথে চুক্তি করে কোনো কাজ করার জন্য, সে যদি না করতে চায়, আইন তাকে বাধ্য করবে যে কাজটা আপনি করেন, আপনি বায়নামা করছেন, জমি বিক্রি করবেন, টাকা পয়সা নিচ্ছেন, এখন করবেন না, আপনি বাইরে যাইতে পারবেন না। তাহলে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের দুই নম্বর প্রতিকার হচ্ছে আপনি যেই কাজটা করার জন্য চুক্তিবদ্ধ হইছেন ওই কাজটা যদি না করতে চান, এই আইন বলতেছে আপনাকে বাধ্য করবে আপনি কাজটা করেন। তিন নাম্বার বলতেছে যেই কাজটা না করার আপনার বাধ্যবাধকতা আছে, যেমন ধরেন যে সম্পত্তি হচ্ছে আপনার, আমি যে অযথা আপনাকে ডিস্টার্ব করতেছি, আইন পারমিট করে না যে আমি আপনাকে ডিস্টার্ব করব। তো এই রকম তিন নাম্বার যে প্রতিকার দিবে বলতেছে যে আদালত কি করতে পারবে, যে কাজটা আমার না করার বাধ্যবাধকতা সেক্ষেত্রে আমাকে বাধ্য করবে যে আপনি এটা করতে পারবেন না, আপনি ওইদিকে যাইতে পারবেন না। তাহলে আমাদের তিনটা প্রতিকার কিন্তু হয়ে গেল। চার নাম্বার যেটা বলতেছে যে সেটা হচ্ছে যে পক্ষদ্বয়ের অধিকার কি করবে, সে ডিক্লার করবে, তবে ক্ষতিপূরণ ছাড়া। এটা একটু বুঝার আছে, কারণ আমরা অনেকে বুঝি না স্পেসিফিক রিলিফ অ্যাক্টে ক্ষতিপূরণ পাওয়া যায়, কিন্তু এই চার নাম্বারে যেটা ডিএ যেটা বলতেছে যে ক্ষতিপূরণ ছাড়া, এর সেকশনটা আসবে সেকশন 31 থেকে নিয়ে আমাদের 44 পর্যন্ত, যেটা এইটাই হচ্ছে আমাদের কথা। যেমন আপনি দলিল সংশোধন করবেন, আপনি চুক্তি বাতিল করবেন, এগুলোর ক্ষেত্রে দিবে না। কিন্তু যখন আপনি 12 থেকে 30-এ চুক্তি প্রবল করাবেন, তখন আপনি ক্ষতিপূরণ পাইতে পারেন, আদালতে দাবি করতে পারেন যে আমাকে এই চুক্তিটা প্রবল করা হোক এবং আমাকে ক্ষতিপূরণও দেওয়া হোক। তাহলে আমাদের ডিএ বলতেছে যে পক্ষদ্বয়ের অধিকারকে ডিক্লেয়ার করবে, তবে ক্ষতিপূরণ বা কম্পেনসেশন দেওয়া ছাড়া। আর সর্বশেষ বলতেছে আমাদেরকে একজন তত্ত্বাবধায়ক বা রিসিভার নিয়োগ করবে। তাহলে আমরা বুঝলাম স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 5 নাম্বার সেকশনে 5টা প্রতিকারের কথা বলা আছে। প্রথম প্রতিকার দখল উদ্ধার করবে, দ্বিতীয় হচ্ছে যে কাজটা করার আপনার বাধ্যবাধকতা আছে আপনাকে বাধ্য করবে, 3 নাম্বার প্রতিকার হচ্ছে যে কাজটা না করার আপনার বাধ্যবাধকতা আছে আপনাকে আদালত বলবে আপনি করতে পারবেন না, 4 নাম্বার হচ্ছে আপনার অধিকার ডিক্লেয়ার করবে ক্ষতিপূরণ ছাড়া, আর 5 নাম্বার হচ্ছে একজন তত্ত্বাবধায়ক নিয়োগ করবে। জাস্ট এক দুইবার যদি আপনি স্মরণ করেন এটা কিন্তু মনে আসবে। কিন্তু এইভাবে পড়লে কিন্তু আমরা আবার কি করতে পারবো না, এটা আমরা পড়া এমসিকিউর জন্য যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টে কয় প্রকার প্রতিকার দেওয়া আছে আপনাকে বলতে হবে 5 প্রকার, কিভাবে দেওয়া হয় বা বলা থাকতে পারে নিচের কোনটি স্পেসিফিক রিলিফ অ্যাক্টের প্রতিকার না, তো সেক্ষেত্রে চার এই যে কোনো তিনটা উঠায় দিয়ে একটা অন্য উঠায় দিল, তো এই জন্য আপনাকে এটা কিন্তু একটু মুখস্থ রাখতে হবে। এখন আমরা কিন্তু এটাকে পড়বো কি এক হাত দিয়ে আমাদের হবে না, আমাদের লাগবে দুই হাত। আমরা দুই হাতে দেখি 10টা আঙ্গুল আছে, যেটা আমরা আগামী ভিডিওগুলোতে পড়বো।
আমরা যেভাবে পড়বো সেটা হচ্ছে আমরা কি করব, প্রথমে দখল উদ্ধার করব যেখানে আমাদের মালিকানা আছে, আমার দলিল আছে, আমি দখল উদ্ধার করব। একটা প্রতিকার নিব স্পেসিফিক রিলিফ অ্যাক্ট থেকে। আমার কোনো দলিল নাই, আমি ভাড়াটিয়া, আমি লিজে আছি, আমি ইজারায় আছি, আমি লাইসেন্সে আছি, আমাকে উচ্ছেদ করা হয়েছে, আমি দখল নিব। তাহলে আমরা দুইটা প্রতিকার পাইলাম। 3 নাম্বার আমরা প্রতিকার নিব যে একটা চুক্তি করছেন আপনি, চুক্তি প্রবলের মামলা করব, আপনাকে আমি বাধ্য করাবো যে আপনি কাজটা করেন, যেহেতু আপনি আমার সাথে চুক্তি করছেন অতএব আপনি কাজটা করতে হবে। তাহলে আমরা এই তিনটা প্রতিকার বের করব। 4 নাম্বার প্রতিকার আমরা বের করব যদি আমাদের দলিলে কি থাকে, কোনো প্রকার ভুল ভ্রান্তি থাকে। এই জন্য আমরা ইংরেজি শব্দগুলো কিন্তু একটু মনে রাখবো পরবর্তীতে, যে রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ আমরা দলিল সংশোধন করাবো। তারপরে আমরা কি করাবো, বাতিলযোগ্য চুক্তি বাতিল করাবো, রেসিশন অফ কন্ট্রাক্ট বলা হয়, যে বাতিলযোগ্য যে চুক্তি সেগুলোকে আমরা বাতিল করাবো। তো আমাদের হইলো কয়টা, 5টা। তারপর আমরা 6 নাম্বারে যাব, আমরা সেখানে কি কি করব, দলিল আমরা বাতিল করব। প্রথমে আমরা দলিল সংশোধন করছি, চুক্তি বাতিল করাচ্ছিলাম, এখন দলিল বাতিল করব। তারপরে আমরা 42 ধারা কি করব, ডিক্লারেশন চাবো, ঘোষণা চাবো। আমার অধিকার যদি কেউ অস্বীকার করে আমি ঘোষণা চাবো, আমি রিসিভার নিয়োগ করাবো। তারপরে কি করব, আমরা অস্থায়ী নিষেধাজ্ঞা চাবো, আমরা স্থায়ী নিষেধাজ্ঞা চাবো। তাহলে আমরা এই টোটাল 10টা প্রতিকার যদি আপনি বের করতে পারেন, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আপনার মাথায় কিন্তু অ্যাজ it is থাকবে। তো আশা করি পরবর্তী ভিডিওগুলোতে আমরা পারবো। তো তাহলে আমাদের 5 নাম্বার সেকশনটাও হয়ে গেল। তারপরে এখানে একটা 6 নাম্বার প্রিভেন্টিভ রিলিফ, জাস্ট এইটা এখন এখানে পড়ে লাভ নাই, এটা এখন আমরা বুঝবো না, এটা আমরা পরবর্তীতে পড়বো। তাহলে আমাদের প্রাথমিক যে জিনিসটা ছিল প্রথম অধ্যায়, এটা আমরা দ্বিতীয়বার আসবো না, এবারে আমরা শেষ করে দিচ্ছি। আরেকবার আমরা আপনাদেরকে বলে দেই যে তাহলে আমাদের স্পেসিফিক রিলিফ অ্যাক্ট হচ্ছে 1877 সালের 1 নাম্বার আইন। আর এই আইনটা প্রস্তুতি করা হয়েছে ডিফাইন করার জন্য, অ্যামেন্ড করার জন্য কি কিছু স্পেসিফিক রিলিফ। এটাকে আমরা বলি, এটা হচ্ছে বিগ টাইটেল। মনে রাখবেন যে আইনে দুই প্রকারের টাইটেল থাকতে পারে, একটা হচ্ছে শর্ট টাইটেল মানে আইনটার নাম, আর বিগ টাইটেল হচ্ছে আইনটা কেন প্রস্তুত করা হচ্ছে এক লাইনে। এখন আইনের মধ্যে আমরা আবার কিছু কিছু আইনে দেখবেন প্রিএম্বল দেওয়া আছে, যে আর একটু ইন ডিটেইলে বলে দেয় যে আইনটা কেন প্রস্তুত করা হচ্ছে। তো এখানে যদি আমরা দেখি ওইটাই বলা হচ্ছে define and amend law related or certain kind of specific relief obtained in civil suit. যে কথাটা আমরা বললাম যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট হচ্ছে একটা সিভিল সংক্রান্ত, সিভিল লিটিগেশনের জন্য, সিভিল রাইটের জন্য। এটা কিন্তু আমাদের কথা না, এটা আইনেরই কথা। দেখেন যে এটা প্রস্তুতি হয়েছে সিভিল স্যুটের জন্য। তারপরে বলা হচ্ছে it is enact as follow. এটা আমরা বুঝলাম। এখন আসি আমরা আইনের নাম কি, specific relief act. কোথায় প্রযোজ্য? সারা বাংলাদেশে প্রযোজ্য। কবে থেকে প্রযোজ্য? 1 মে থেকে প্রযোজ্য। কবে আমরা এই আইনটা পাশ করছি? 7ই মে, 7ই ফেব্রুয়ারি 1877। এই বেসিক জিনিসটা আমরা রাখবো। আর এক্ষেত্রে আমরা কিছু জিনিস যেটা এক্সট্রা, যে specific relief act তাহলে কোন প্রকৃতির আইন হবে আমাদের, আপনারা নিজেরাই উত্তর দিতে পারবেন। আমরা দখল উদ্ধার করতে পারতেছি, মানে আমার একটা অধিকার আইনটা বলে দিচ্ছে, চুক্তি প্রবল করাইতে পারতেছি, একটা অধিকার বলে দিচ্ছে, তার মানে এটা একটা কি আমাদের যে এটা হচ্ছে আমাদের একটা সাবস্টেন্টিভ ল। এই সাবস্টেন্টিভ ল মনে রাখার আরেকটা নিয়ম হচ্ছে যে আইনের ধারায় মামলা হয়, আপনি যেমন 8 ধারায় মামলা করেন, 12 ধারায় চুক্তি প্রবল করেন, 31 ধারা সংশোধন করেন, 35 ধারায় আপনি চুক্তি বাতিলের মামলা করেন। আর একটা টেকনিক হচ্ছে যে ধারায় মামলা হয় সে যদি ওই আইনটা হচ্ছে আমার কি সাবস্টেন্টিভ ল বা মূল আইন। যেমন আমরা যেটি দেখেছি তামাদি আইনের 28 ধারা বাদ দিয়ে অন্য কোনো ধারায় কিন্তু মামলা হওয়ার সুযোগ নাই, সেটা পদ্ধতি বর্ণনা করে। কিন্তু স্পেসিফিক রিলিফ অ্যাক্টে দেখেন প্রতিটা ধারায় ধারায় কিন্তু আমাদের কি হচ্ছে, মামলা হচ্ছে। তাই এটা হচ্ছে আমাদের একটা সাবস্টেন্টিভ ল। আর এটা শুধুমাত্র আমরা সিভিল যেই রেসপন্সিবিলিটি আছে এর জন্যই প্রয়োগ করতে পারবো, আমাদের দণ্ডবিধি বা পেনাল ল এর ক্ষেত্রে এটা প্রযোজ্য না। আর এটা কোনো এক্সস্টিভ ল না। এক্সস্টিভ ল হচ্ছে যে আইনটা নিজেই স্বয়ংসম্পূর্ণ। এই আইনটা পড়তে গেলে চুক্তি আইন, তামাদি আইন, সিপিসি সব পড়তে হচ্ছে। আর ধারা পড়লে কিছুই বলা নাই, বলতেছে দখল উদ্ধার করবেন, যান সিপিসিতে যেভাবে বলা আছে ওইভাবে করেন। এখন কতদিনের মধ্যে করব, বলতেছে যান আপনি তামাদি আইনের শিডিউল দেখেন। তার মানে এই আইনটা স্বতন্ত্র আইন না, এই আইনটা অন্য আইনের উপর নির্ভর করে। তো যাক, বেসিক ওভারভিউটা আপনারা পাইলেন।